প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জেনারেল সায়েন্স, মানে আমাদের পরিবেশ, তোমাদের যে বইটি রয়েছে সেই পরিবেশ থেকে প্রশ্নপত্র আলোচনা করব। তোমাদের এখানে কিন্তু পঞ্চাশ নম্বরের এই সেটটি রয়েছে, যেখানে তোমাদের সময় কিন্তু দু ঘন্টা, ঠিক আছে। দেখো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটা প্রশ্নপত্র রয়েছে যেটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। উত্তরগুলো তোমরা দেখে নাও, অবশ্যই খাতাতে লিখে নাও বা এই প্রশ্ন সেটটি তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নাও। এটা কিন্তু একটা প্রশ্নপত্র যেখানে আমি উত্তরগুলো আগে থেকেই তোমাদেরকে কিন্তু আলোচনা করে দিচ্ছি। এক নম্বর কি নির্দেশ, যে এক কথায় উত্তর দাও, এখানে দশটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে। এক দাগ কি বলছে এক দাগে, যে পরজীবিতার একটা উদাহরণ। পরজীবীর একটা উদাহরণ হচ্ছে প্লাসমোডিয়াম। দেখো পাশে আমি উত্তরগুলো লিখে দিয়েছি, তবে এখানে অতটা ক্লিয়ার নয়, বোঝা যাচ্ছে না ওই উত্তরগুলো। তবে এই উত্তরগুলো তোমাদের যদি প্রয়োজন হয় তা তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো, প্রশ্ন সহ সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা কিন্তু পাবে। এবং বলে রাখি যে এই পিডিএফ কোথা থেকে পাবে তা আমি প্রশ্ন উত্তরগুলো বলতে বলতে আলোচনা করে দেবো, তোমরা প্রত্যেকটা উত্তর একবার শোনো, অবশ্যই তোমরা পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। দুই, একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম। নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে কি হিলিয়াম, নিয়ন, আর্গন, এগুলো কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, তো যে কোনো একটা লিখলেও চলবে। তিন, অভিপ্রেতের একটি উদাহরণ দাও। দেখো অভিপ্রেত কি আগে বুঝে নাও, যে যে সমস্ত ঘটনা প্রকৃতির মানুষের কোনো ক্ষতি করে না, ঠিক আছে, যেমন হচ্ছে বীজ অঙ্কুরিত হয়ে নতুন চারাগাছ সৃষ্টি, এটা হচ্ছে অভিপ্রেতের উদাহরণ। চার, তামা ধাতুর প্রধান আকরিকের নাম, এটা করো চালকোপাইরাইট। পাঁচ, তুলোর আরেক নাম কি? কটন। কাশির সিরাপ কি ধরনের পদার্থ? সমজাতীয় দ্রবণ লিখতে পারো এটা। পিউমিস আগ্নেয়শিলার অপর নাম কি? এটা করো ঝামা পাথর। গুড়ি কোন জাতীয় উদ্ভিদে দেখা যায়? উদ্ভিদ দেহে দেখা যায় গুড়ি কোন, এটা করো গুড়ি। এ দেখো এটা বড় গাছ যেগুলো রয়েছে, আম গাছ, জাম গাছ, তাই না, বড় জাতীয় গাছগুলোতে কিন্তু উদ্ভিদ দেহে কিন্তু গুড়ি দেখা যায়। বড় জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে বা গাছ রয়েছে সেগুলোতে গুড়ি দেখা যায়। নয়, কোনো জায়গায় একদিন ঝড় হলো, এটা কি ধরনের ঘটনা? এটা ঘূর্ণিঝড়। অশ্ব বা প্রাকৃতিক ঘটনা লিখতেই পারো, ঝড় হলো। অশ্ব মানে কি? অশ্ব বলতে এখানে শিলা বা প্রস্তরকে বোঝানো হয়েছে। দুদাগ, দুদাগে রয়েছে তোমাদের শূন্যস্থান পূরণ।
শূন্যস্থানে কী কী রয়েছে সেগুলো একবার দেখো। পাঁচটা শূন্যস্থান দেওয়া রয়েছে, যে এক নম্বর হচ্ছে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে ড্যাশ জমা হয়, কী হবে? পলি জমা হয়, ঠিক আছে, বা শ্যাওলা জমা হয়। দুই, কিছু প্রাণী তাদের খাবার হিসেবে পুরো কী করে, পুরো গাছকেই কিন্তু খেয়ে ফেলে, ঠিক আছে, কিছু প্রাণী তাদের খাবার হিসেবে পুরো গাছটাকেই কিন্তু খেয়ে ফেলে। দানা, দানা দানা চকচকে নুনের যে দানা বলে নুনের ড্যাশ, এটা কী হবে? এটা এইচ ডব্লিউ দিচ্ছি। নেক্সট, চার দাগ মৌলিক পদার্থ অণুপরমাণু দিয়ে তৈরি। পাঁচ, কীটনাশক বা ছত্রাকনাশকের কাজ দ্রুত করার জন্যই তা কি করা হয়? কীটনাশক বা ছত্রাকনাশকের কাজ দ্রুত করার জন্যই তা কিন্তু কি করা হবে, শেষ করা হবে, তাই না? তো তিন দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগে রয়েছে যে গাছের কোটরে আশ্রয় নেয় কে? গাছের কোটরে কিন্তু কাঠবিড়ালি থাকে। জলের সংকেত এইচ টু ও। বনে পশুর মৃত্যু, এটা কি? এটা কিন্তু একটা অস্বাভাবিক ঘটনা, তাই না? নেক্সট, আগ্নেয় শিলা শেল, আগ্নেয় শিলা হবে শেল। বিশুদ্ধ পদার্থ কোনটা? বিশুদ্ধ পদার্থ চিনি। মানবদেহের বিভিন্ন অঙ্গে নানা রকম ক্ষতিকারক প্রভাব পড়তে পারে, যেমন কী হবে? যেমন বলছে মানবদেহের বিভিন্ন অঙ্গে নানা রকম ক্ষতিকারক প্রভাব পড়তে পারে, যেমন কোথায়? ফুসফুসে, কারণ ইউরিয়া ট্র্যাক্টর এগুলো তো হবে না, মানবদেহের মধ্যে ফুসফুস থাকবে, তাই না? তো মানবদের বিভিন্ন অঙ্গ নানা রকম ক্ষতিকারক প্রভাব পড়তে পারে, যেমন হচ্ছে ফুসফুসে। এরপরে সত্য মিথ্যা রয়েছে চার দাগে, এখানেও পাঁচটা প্রশ্ন কি কি রয়েছে দেখো একবার। রয়েছে যে শেল পাথর পরিবর্তনে তৈরি হয় স্লেট, একেবারে সত্য। ফিল্টার করার পর পাওয়া উপরের তরলটাকে বলে পরিশ্রুত, সত্য। কড মাছের যকৃৎ, যকৃতের তেলে থাকে ভিটামিন, কড মাছের যকৃতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তো ভিটামিন ডি থাকে। আচ্ছা, এটা করো ঠিক। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো ইথেন, না এটা কিন্তু ভুল, এটা হবে মিথেন, ঠিক আছে, মিথেন। যেগুলো প্রাকৃতিক বা মানুষের ক্ষতি করে সেগুলো হলো অনভিপ্রেত, এটা করবে ঠিক। এবারে হ্যাঁ বা না উত্তর লেখো, পাঁচ দাগ রয়েছে দেখো, ছটা প্রশ্ন এখানে। বলছে কি যে মাটি থেকে ইট তৈরি হয়, এটা দ্রুত ঘটনা। না, মাটি থেকে ইট তৈরি হয় ঠিক আছে, কিন্তু এটা দ্রুত ঘটনা নয়, এটা কিন্তু ধীর ঘটনা।
ঠিক আছে, ধীরে হয়, কারণ মাটিটা প্রথমে ভালো করে মেশানো হবে, ছানা হবে, তারপরে কি ওই মাটিটাকে ইটের আকার মানে শেপ দেওয়া হবে, রোদে শুকানো হবে, তারপর তো পোড়ানো হবে। তো এই যে মাটির থেকে ইট তৈরির যে পদ্ধতি সেটা কি দ্রুত ঘটনা? না। ঠিক আছে, তাহলে করবে না। কাঁসা বা পিতল এরা একটা ধাতু নয়। দেখো কাঁসা বা পিতল এরা কিন্তু ধাতু নয়, না, এটা হচ্ছে না করবে। দ্রবণও এক ধরনের মৌলিক পদার্থ, এটা করো না। দ্রবণ হচ্ছে কি মিশ্র পদার্থ, মিশ্র পদার্থ। যকৃতের তেলে থাকে ভিটামিন, এটা করো হ্যাঁ, ঠিক আছে, এটা হ্যাঁ। বাতাস একটি মিশ্র পদার্থ, এটাও করো হ্যাঁ। ল্যাক্টোব্যাসিলাস এক ধরনের ভাইরাস, না, এটা করো ব্যাকটেরিয়া। ল্যাক্টোব্যাসিলাস হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া। নেক্সট ছ দাগে রয়েছে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এটা দু মার্কসের প্রশ্ন, এগুলো আলোচনা করবো না, এগুলো সমস্ত উত্তর তোমরা পিডিএফ এর মধ্যে কিন্তু পেয়ে যাবে। দু দাগ মৌলের চিহ্ন কিভাবে দেখা যায় একবার তোমাদের সংক্ষেপে বলে দিই, যে মৌলের চিহ্নের ওপর ডান দিকে একটু নিচে মৌলটির একটু অণুতে, একটি অণুতে কয়টি পরমাণু আছে সেই সংখ্যাটা লিখে মৌলের সংকেত কিন্তু প্রকাশ করা হয়। ঠিক আছে, দুটো সংকর ধাতুর নাম ইস্পাত, পিতল, ব্রোঞ্জ, এগুলো লিখতে পারো। জোয়ার ভাটার পর্যাপ্ত না অপর্যাপ্ত ঘটনা? জোয়ার ভাটা কিন্তু পর্যাবৃত্ত ঘটনা। কেন জানো? এরূপ বলার কারণ কি? কারণ একটি নির্দিষ্ট সময় অন্তর ঘটে, তাই এটা পর্যাবৃত্ত। খাদক কাকে বলে উদাহরণ দাও। আর রয়েছে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েলের দুটো উদাহরণ উল্লেখ করো। সাত দাগে রয়েছে ছবি আঁকতে দিয়েছে, যে কোনো একটা করতে হবে, ছ মার্কস, ঠিক আছে। ছবি এঁকে কিন্তু এগুলো অবশ্যই এগুলো চিহ্নিত করবে যে কোন অংশটাকে কি বলা হচ্ছে এরকম। তাহলে দুই যোগ চার টোটাল ছয়। কী রয়েছে? একটা রয়েছে বাড়ির পরিবেশ এবং অপরটি দেওয়া রয়েছে একটি পুকুর। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাকে করতে হবে অর দিয়ে, ঠিক আছে। যে কোনো একটা তুমি আঁকলে এবং সেগুলো কিন্তু নামকরণ করবে বা চিহ্নিত করবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ পরিবেশ বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। অবশ্যই এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং এই যে প্রশ্নগুলো রয়েছে বড়, তার উত্তরগুলো যদি তোমাদের পেতে হয় তাহলে তোমরা টেলিগ্রামে যুক্ত থাকো। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা তোমরা অ্যাবাউট সেকশানে কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।